শেষ বিদায়ের খাটিয়া। আজকে তিনটি খাটিয়া ডেলিভারি দেওয়া হলো। খুবই সুন্দর ও চমৎকার ডিজাইনের লাশের খাটিয়াটি ডেলিভারি হবে কানাইঘাট। খাটিয়াগুলো সাধারণত হোল্ডিং সিস্টেম, হাতলগুলো চাইলে বাইরে বের করতে পারবেন এবং ঢুকিয়ে রাখতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। এই খাটিয়াটি ডেলিভারি হবে শিববাড়ি, সিলেট। লাশের খাটিয়াগুলো আপনারা চাইলে আপনাদের মন মতো বানিয়ে নিতে পারবেন ও চাইলে হাতলগুলো হোল্ডিং করে নিতে পারবেন, চাইলে ফিক্সড করে নিতে পারবেন, আপনার যেভাবে খুশি নিতে পারবেন। খাটিয়াগুলোর সাইজ হচ্ছে পাশে আড়াই ফিট, লম্বা সাত ফিট, হাতল বাদে। এই ডিজাইনটি খুবই সুন্দর, সাইডের ডিজাইন খুবই মজবুত ও টেকসই মাল দিয়ে বানানো হয়েছে। সামনাসামনি যা দেখতে খুবই সুন্দর লাগে। আর এই খাটিয়াটি ডেলিভারি হবে বিয়ানীবাজার, সিলেট। এখানে গোসলের চৌকি সহ পুরো এক সেট খাটিয়া ডেলিভারি দেওয়া হলো। গোসলের চৌকির সাথে রয়েছে মশারি স্ট্যান্ডের ব্যবস্থা। সাইডের ডিজাইন খুবই সুন্দর, যা মসজিদের সাথে সাদৃশ্য রয়েছে। আমাদের কাছ থেকে লাশের খাটিয়াগুলো রেডিমেড ও অর্ডার দিয়ে বানিয়ে খুবই কম দামে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাজারের সর্বোচ্চ ভালো মাল দিয়ে বানানো জীবনের শেষ বিদায়ের খাটিয়াগুলো। তাই আর দেরি না করে খুবই কম দামে খাটিয়াগুলো নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চাইলে আমার দোকানে এসে বুঝে শুনে যাচাই করে নিতে পারবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। তাই চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।